দর্শক ভাইরা দেখেন চড়ক মেলা দেখবার নাকি আইছি, হাইরে ভিড় নাকছে, মানুষের উপরে মানুষ, গেদা গেদি সেরা সেরি খুব হুলস্থুল লাগছে। এই জন্যই হুলস্থুল লাগছে যে বছরের শেষে চড়ক পূজা, জাদুমন্ত্রর খেলা, এনেই হয়েছে মেন আসল গোড়া। গতিকে মানুষ তো আসবই, পূজা পার্বণ হইলে তো এমনি ভাল লাগে মানুষের দেখবার নাকি যায়। সবাই মিলা আইছে, দেখেন মানুষে মানুষ, হুলস্থুল হয়েছে, দোকান পাথার কি সুন্দর ফুল টুল আদি কইরা কত কিছু বিক্রি করতেছে মানুষে, ঘোরাঘুরি করতেছে, কারাত কারা ধরছে, কি সুন্দর নাকতাছে। হাইরে হুলস্থুলের মধ্যেই ভালো থাকে। আমরা যারা চড়ক পূজা দেখবার নিয়ে যাই তারা জানি যে তার আগের দিন হাজরা সারে। হাজরা সারার মানে হলো চড়ক পূজায় যে চড়কটা ঘুরাবো সেই ঘুরাই না বস্তু শ্মশান থেকে আনা লাগে, যেনেবা মাথা আনে, কারো ঠ্যাং আনে, কারো হাত পা আনে, নতুবা কাপড় আনে। তার আগের দিন শ্মশানে থেকে যে কাপড় মাথা বা অন্য কিছু কিছু একটা নিয়ে এসে, নিয়ে আসার পরে ওই চড়কের খুঁটি বান্ধি, বান্ধার পরে এই চড়ক ঘুরায়। হাজরা সারাদিন মাথা আনুক, অন্য কিছু আনুক, কাপড় চোপড় আনুক, যে কোনো বস্তুই আনুক, আইনা ওই খুঁটির হাতে বাঁধে, বান্ধা হাইরা চড়ক ঘুরায়। খালি চড়ক এমনি ঘুরে না, কিন্তু বসছে যে গাতে ওনে জাদু মন্ত্র আছে, জাদু মন্ত্র ছাড়া আহনের শরীরে দেখবেন একটা কাটা বিন্দিলে কীরকম তাও নাগে, আর ওইভাবে বসে একটা হানবো তাহলে নিশ্চয় জাদু মন্ত্র আছে। তারপরে দেখেন বসি হাইনা নিয়া আবার দেখেন এই বসির মাছের মতন করেই আবার ওই হাইনা নিয়া পুরা চরকি ঘুরাইতেছে, আর ভিতরে আবার ওইটা হেটা ঢোল খুঞ্চুরি তাল যা আছে বা বাজাইতেছে। পূজা পার্বণে যেই না বস্তু দিছে, বা বাতাসা হোক অন্য কোনো বস্তু হোক, ওই বস্তুগুলো আবার তারা ছিটিয়ে দিতেছে। আবার দেখবেন আগুনের কুণ্ড থাকে, আগুনের কুণ্ডর মধ্যে হাইটা বেড়াইতেছে, কোনো ব্যাপারই না। তাহলে জাদুমন্ত্র ছাড়া তো আর অন্য কোনো বুদ্ধি নাই। জাদুমন্ত্র কইরা সমস্ত পূজাটাই পালন পালন করতেছে। জাদুমন্ত্র ছাড়া কিন্তু চড়ক পূজায় কোনো কাম চলবো না। আবার দেখবেন যে কারো হাতে এপার ওপার যদি হিংসা হিংসি থাকে, এক চড়ক দেখবেন আরেক পূজারির বন্ধ করে হালাবার পারে, এক পূজা আরেক পূজারি বন্ধ করে হালাবার পারে, কারো থেকে কারো পাওয়ার বেশি থাকে, তাহলে এলা পাওয়ার হইলো কি জাদুমন্ত্রর খেলা, কেউ বন্ধ করে দেওয়া হারে চড়ক ঘুরবো না। আবার হেতি যখন আইসা ঘুরাবো চড়ক ঠিকই ঘুরবো। তো কথা হইলো কি, যারা পূজা দেখবার যান, মেলা দেখবার যান, মেলাতে আবার দেখবেন যে মানুষও হয় মেলা, ওনে আবার পূজা যেত মানুষ হয়, মেলাত যেত মানুষ হয় দেখার মতো কোয়ার মতো। বছরে একটা চড়ক পূজা আহে, আর বছরের শেষে হয় পূজাটা, যার জন্য মানুষ খুব মানে ভিড় করে, হুলস্থুল করে। তো এই পূজাটা হচ্ছে আনন্দদায়ক, সবাই আনন্দ উপভোগ করি আমরা।